আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর কোন কোন খাবার এমন আছে যা সাধারণ মানুষ হয়তো জীবনে একবারও খেতে চাইবে না? আজ আমরা এমন কিছু খাবারের কথা জানব যেগুলো দেখে আপনার মুখে হয়তো বিস্ময়ের হাসি, আবার কিছু দেখলে শিউরে উঠবেন। চলুন শুরু করি এই অদ্ভুত খাদ্যের যাত্রায়। চীনের খাবারের মধ্যে এমন কিছু খাবার আছে যেগুলোকে শুনলেই মানুষ ভয় পায়। এর মধ্যে অন্যতম হল ফার্মেন্টেড টোফু, যাকে চাইনিজ ভাষায় বলে চো ডোফু। ফার্মেন্টেড টোফুর গন্ধ অনেকেই তুলনা করে পায়খানা বা অনেকটা শক্ত শুকানো চিজের মতো, কিন্তু চীনের অনেক মানুষ এর স্বাদকে খুবই পছন্দ করে। তাকে বলে স্বাদে যেমন টক তেমনি মজাদার। আরেকটি আছে হ্যারি অ্যাম্বার ইটস, অর্থাৎ অর্ধেক ফার্মেন্টেড ডিম। এটি দেখতে অদ্ভুত কালো বা ধূসর রঙের এবং ভেতরে ডিমের সাদা অংশ জেলির মতো। অনেক বিদেশি এই ডিম দেখেই সরাসরি ফিরে যায়, কিন্তু চীনের অনেক মানুষ এটিকে লাঞ্চ বা নাস্তার অংশ হিসেবে খায়। চলুন আবার আফ্রিকার দিকে যাই। আফ্রিকার কিছু দেশ যেমন জিম্বাবুয়ে, কেনিয়া, নাইজেরিয়াতে পোকামাকড়কে প্রিয় খাবার হিসেবে গণ্য করা হয়। এখানে সবচেয়ে জনপ্রিয় হলো তেঁতুল পোকা বা তেলা পোকা। এটি সাধারণত ভাজা এবং গ্রিল করে খাওয়া হয়। প্রথমবার কেউ খায় তারা হয়তো মনে করে কি অদ্ভুত, তবে স্থানীয়রা বলে এতে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। আফ্রিকার কিছু অঞ্চলে স্বর্গীয় প্রজাপতিও খাওয়া হয়। এগুলো সাধারণত শুকিয়ে বা মশলা মিশিয়ে ভাজা হয়। স্থানীয়রা বলেন এটি শুধু খাওয়া নয়, বরং শক্তি বাড়ানোরও কাজ করে। আপনি কি কল্পনা করতে পারেন এই পোকামাকড়গুলো দেখলে আপনার মুখের অভিব্যক্তি কেমন হবে? আমি বলছি, প্রথমে দেখলে কেউ হয়তো সরাসরি মুখ ঢেকে নেবে। পৃথিবীর উত্তরাংশ আছে অদ্ভুত খাবার। আর্কটিক অঞ্চলে, বিশেষ করে গ্রিনল্যান্ডে মানুষ খায় কাইবিক, কুচকানো হাঙ্গরের মাংস। এটি ফ্রেশ খাওয়া হয় না, বরং কিছুদিন জমা রেখে ফার্মেন্ট করা হয়। স্থানীয়রা বলেন এই ফার্মেন্টেশন প্রক্রিয়া মাংসের স্বাদ আরও শক্তিশালী হয়। আরও একটি হলো স্টেট ডগফিশ, অর্থাৎ মেরু অঞ্চলের কিছু মাছকে সম্পূর্ণ ফার্মেন্টেড করা। প্রথমবার যারা খায় তারা হয়তো ভাবছেন এটি কি খাওয়া যায়, কিন্তু আর্কটিক অঞ্চলের মানুষদের জন্য এটি জীবিকার অংশ। দক্ষিণ আমেরিকাতেও আছে কিছু খাবার যা শুনলে চমকে উঠবেন। উদাহরণস্বরূপ কুইয়া, এটি হলো একটি ছোট্ট গবাদি পশু। একে প্রায়শই ভাজা বা গ্রিল করে খাওয়া হয়, বিশেষ করে পেরুতে। আরও একটি হলো ফার্মেন্টেড অ্যাম্বার বোরা মাছ, যা পেরুর বিশেষ কিছু অঞ্চলে জনপ্রিয়।
এটি ফার্মেন্টেড করার সময় খুবই শক্তিশালী গন্ধ তৈরি হয়। এমনকি স্থানীয়রাও এটি খাওয়ার আগে মানসিক প্রস্তুতি নেয়। এখানে আপনি খেয়াল করবেন, ফার্মেন্টেড খাবার শুধু চীনে নয়, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষের খাদ্যাভ্যাসের অংশ। ইউরোপেও আছে কিছু খাবার যা অদ্ভুত মনে হয়। উদাহরণস্বরূপ আইসল্যান্ডের হাকাল, এটি হলো ফার্মেন্টেড হাঙ্গরের মাংস। খাওয়ার সময় গন্ধ এতটাই তীব্র যে অনেক বিদেশি একদম কাছে যেতে সাহস পায় না। আবার সুইডেনে জনপ্রিয় সুরস্ট্রোমিং, অর্থাৎ ফার্মেন্টেড হ্যারিং মাছ। Can খুললে গন্ধটা এত শক্তিশালী হয় যে অনেক মানুষ বাইরে এই মাছ খায়। স্থানীয়রা বলেন, স্বাদ এমনকি গন্ধের থেকে বেশি আনন্দদায়ক। আপনি যদি কখনো এই খাবারগুলো খেতে যান, আগে ভালোভাবে মানসিক প্রস্তুতি নেন, কারণ প্রথম খাবারের সময় গন্ধ এবং স্বাদ একদম চরম চ্যালেঞ্জ। এশিয়ার কিছু দেশে আছে এমন খাবার যা প্রায় পর্যটকদের চোখ কপালে তুলতে বাধ্য করে। নাম্বার 1, ফ্লাই ফক্স বা ড্রাগন মাংস। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এটি ঐতিহ্যবাহী খাবার। নাম্বার 2, ব্লাড সসেজ, থাইল্যান্ডের কিছু অঞ্চলে খাওয়া হয়। এইরকম সসেজ যা রক্ত থেকে তৈরি। নাম্বার 3, অ্যাম্বার বেগুন বা ফার্মেন্টেড শেলফিশ। দক্ষিণ কেনিয়ার জনপ্রিয়, কিন্তু গন্ধ এতটাই তীব্র যে অনেক বিদেশি একদম কাছে যেতে চায় না। এখানে লক্ষ্য করুন, অনেক অঞ্চলে খাবার শুধু স্বাদ নয়, ঐতিহ্য এবং পুষ্টির জন্য গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন এসবই অদ্ভুত, কিন্তু আরও আছে চ্যালেঞ্জিং খাবার। বালুট, ফার্মেন্টেড ডিম, ফিলিপাইন বা ভিয়েতনামে পরিচিত। এখানে ডিমকে আংশিক হাচিং করা হয়, অর্থাৎ ভেতরে ভ্রূণ থাকে। প্রথমবার যারা খায় তারা হয়তো চোখ বড় করে তাকিয়ে থাকে। ক্যাচো মার্জো, ফার্মেন্টেড চিজ, ইতালিয়ান খাবার যা অনেকদিন ধরে জমিয়ে রাখা হয়। এর গন্ধ এমন যে অনেকে এটির স্বাদ চোখে দেখার আগে পিছিয়ে যায়। এসব খাবার শুধু খাবার নয়, বরং মানুষের সাহসিকতার পরীক্ষা। এখন আমরা দেখলাম পৃথিবীর কত অদ্ভুত খাবার আছে। চীনের ফার্মেন্টেড টফু, আফ্রিকার পোকামাকড়, আর্কটিকের হাঙ্গরের মাংস, ল্যাটিন আমেরিকার ফার্মেন্টেড মাছ এবং ইউরোপীয় এশিয়ার চ্যালেঞ্জিং খাবার। আপনি হয়তো ভাবছেন কিছুটা সাহস না হলে এগুলো খাওয়া সম্ভব নয়। আবার অনেক মানুষ এসবকে তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং পুষ্টির অংশ হিসেবে দেখেন। এবার প্রশ্ন, আপনি কি এই খাবারগুলোর মধ্যে কোনটা খেতে সাহস করবেন, নাকি আপনার জন্য সবই একেবারেই অদ্ভুত? যদি আপনি এই ধরনের আরও অদ্ভুত, রহস্যময় এবং অসাধারণ তথ্য জানতে চান, সাবস্ক্রাইব করুন Facts with Belash চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।